কাল সকালেই ম্যাচ রয়েছে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচ। এইসব বিষয় নিয়ে পরে বলছি, আগে একটু আইপিএলের ব্যাপারে আলোচনা করি। আইপিএলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার হচ্ছে, জাহির খান আগে তো মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ ছিল, আগে বোলিং কোচ ছিল, এখন আবার মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ কোচিং পদ ছেড়ে দিতে পারে জাহির খান। হয়তো লখনৌ সুপার জায়ান্টসের বোলিং কোচ হতে পারে। লখনৌ সুপার জায়ান্টস কিন্তু জাহির খানের সাথে আলোচনা করছে যাতে লখনৌ সুপার লখনৌ সুপার জায়ান্টস যাতে তাদের দলে যোগ দেয়, মানে লখনৌ সুপার জায়ান্টস দলে যাতে যোগ দেয় যোগ দেয় জাহির খান, এটা আর কি তারা চাইছে। জাহির খানকে বোলিং কোচ হিসেবে নিতেছে। তো দেখা যাক এখন শেষ অবধি রাজি হয় নাকি জাহির খান, নাকি মুম্বাইতেই সে থাকতে চায়। আর শোনা যাচ্ছে জয় শাহ নিশ্চিত করেছেন যে বোলিং কোচ হিসেবে মনি মর্কেলের চুক্তি শুরু হবে পয়লা সেপ্টেম্বর থেকে। আর এই মাসের শেষ নাগাদ আইপিএলে রিটেন রাখার নিয়ম ঘোষণা করতে চলেছে বিসিসিআই। মানে শোনা যাচ্ছিলো যে ওই একটা আনক্যাপ প্লেয়ার, তারপরে দুটো দেশি প্লেয়ার, দুটো বিদেশি প্লেয়ার, এইসব বিষয় যেটা শোনা যাচ্ছিলো ওইটা একেবারে ফাইনাল পরে শোনা যাবে আর কি। এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। তো দেখা যাক দেখা যাক কী হয়, হুম কবে শোনা যায় কবে না হয় সেগুলো সব বিস্তারিত জানা যাবে। এবং এই ভিডিওতে এটাও বলে দিচ্ছি, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ রয়েছে, দুই দলের একাদশ কেমন হবে সেটা একটু বলে দিই এই ভিডিওতে। একাদশ হয়তো সেন ম্যাসুদ হয়তো ওপেনার হিসেবে থাকতে পারে, তার সাথে শাফিকও থাকতে পারে। শাফিকও কিন্তু ভালোই ব্যাটিং করে। তবে পাকিস্তানের পিচ রাওয়ালপিন্ডিতে হতে চলেছে, এখানে কিন্তু ব্যাটিং উইকেট হয়, কিন্তু বাংলাদেশকে হারানোর জন্য এইখানের পিচ কিন্তু সবুজ উইকেট করে দেওয়া হচ্ছে যাতে বাংলাদেশ খেলতে না পারে, কঠিন উইকেট করে দেওয়া হচ্ছে, এটা আর কি শোনা যাচ্ছে। তারপর হয়তো তিন নম্বরে খেলতে পারে বাবর আজম, চার নম্বরে রিজওয়ান, পাঁচ নম্বরে আগা সালমান, ছয় নম্বরে সৌদ শাকিল, সাত নম্বরে সাত নম্বরে সারফারাজ আহমেদ সুযোগ পাবে না, সাত নম্বরে হয়তো একটা কোনো অলরাউন্ডারকে নিতে পারে, এবার কাকে নেবে বোঝা যাচ্ছে না, মোহাম্মদ আলীকেও নিতে পারে। আর তারপর ফাস্ট বোলার থাকবে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, আর একটা কোনো পেসার, তিনজন পেসার দুজন স্পিনার, এরকমই খেলানো হবে। আর বাংলাদেশ হয়তো টিম করতে পারে, বাংলাদেশ হয়তো ওপেন করতে পারে জাকির হাসান, জাকির হাসানের সাথে ওপেন করতে পারে লিটন দাস, ওপেন করবে না মনে হয়, সাদমান ইসলাম হয়তো ওপেন করবে, তিন নম্বরে শান্ত নামবে, চার নম্বরে মমিনুল হক নামবে, পাঁচ নম্বরে সাকিব, ছয় নম্বরে লিটন বা পাঁচ নম্বরে লিটন, ছয় নম্বর ছয় নম্বরে সাকিব, সাত নম্বরে মেহেদী হাসান মিরাজ, আট নম্বরে নাহিদ রানা, নয় নম্বরে শরীফুল ইসলাম, আর দশ নম্বরে একটা যে কোনো একটা মানে স্পিনার থাকতে পারে, তাইজুল ইসলাম টিসলাম থাকতে পারে। বোলার হয়তো বেশি নেবে, আবার একটা এক্সট্রা ব্যাটারও খেলাতে পারে। এক্সট্রা ব্যাটার যদি খেলায় সেক্ষেত্রে সেক্ষেত্রে একটা এক্সট্রা ব্যাটার কাউকে ঢুক মানে টিমে নিয়ে নিল। এইভাবে টিম করতে চলেছে। আর শেষে খালিদ আহমেদ হয়তো থাকবে, খাই খালিদ আহমেদ, তারপর নাহিদ রানা, আর বসে থাকবে হয়তো হাসান মাহমুদ বসে থাকবে, শরীফুল ইসলাম থাকবে। এরকমই হয়তো দলটা হতে চলেছে। আইপিএলের বিষয়ে প্রথমে বললাম, এই এইটা নিয়েও বললাম। এখন আপাতত কোনো খেলা নেই, মানে এই খেলাটাই হতে চলেছে। হান্ড্রেড লিগ জিতলো, এর মধ্যে হান্ড্রেড লিগটা হয়েছিল। আর আগে কখনো জিততে পারেনি, মানে বাংলাদেশ কখনোই পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট মানে টেস্ট সিরিজ জিততে পারেনি। এইবারও পারবে নাকি সন্দেহ আছে, এইবারও হয়তো পারবে না। ওই সুইং পিচে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এদেরকে খেলা খুবই চাপ হয়ে যাবে। এই জন্য আমার মনে হচ্ছে সিরিজটা বাংলাদেশ জিততে পারবে না, হয়তো এটা হয়তো পাকিস্তান জিতে নেবে। আর যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলে তো well played, well played Bangladesh cricket team. সেটা আমার মনে হয় ওয়েল প্লেড হবে না, ভালো খেলতেই হয়তো পারবে, এটাই হলো ব্যাপার। তো দেখা যাক শেষ পর্যন্ত পারে না না পারে না কি হয়, সেটা এখন শেষ অবধি দেখতে হবে। পারলে তো ভালো কথা, নাহলে আবার সমস্যা।